নবীর কাছে মুরিদ হওয়াই আল্লাহর কাছে মুরিদ হওয়া। নবীকে পাইছেন তো আল্লাহকে পাইছেন, নবীকে দেখছেন তো আল্লাহকে। তো নবীর মধ্যে আল্লাহ আসেনি? নবীর মধ্যে আল্লাহ আসেনি? বাবারা আমার, এটা বোঝার জন্য আমি কয়েকটা দলিল দিচ্ছি, কয়েকটা উদাহরণ। আপনারা নবীর মধ্যে কেমনে আল্লাহ আছে? নবী ইমানের মূল, আল্লাহ ইমানের মূল না। এই যে দেখেন, ঢাকাতে এক মাদ্রাসা, এই লেখাটা নিয়ে প্রায় 10 বছর আগে তাদের সাথে আমার বাহাস হয়েছিল, নাম বলবো না। এই সুন্নি মাদ্রাসা, মাদ্রাসার ছাত্র আলেম, কামেল, ফাজেল, মুফতি ক্লাসে পড়ে। তারা আমার তখন এক ছোট লেখা ছিল, তারা আমার লেখাটা দেখে বলল যে, হুজুর, এই যে বললেন আল্লাহ না, আল্লাহরে বাদ দিয়ে লাইছেন, আল্লাহ না, আল্লাহরে। আমি বললাম যে তোমরা বুঝতে ভুল হইছে, কিয়ামতের আগে পরে আল্লাহ বাদ দেওয়া সম্ভব না। ওই লেখা দিয়ে বলছি, এই যে ইমানের মূল মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ না। তারা বলতেছে আল্লাহ বাদ দিছি। আমি বলছি না, তোমরা বুঝতে ভুল হইছে, মুফতি ক্লাসে পড়ি। আমি বললাম, দেখো গভীর মনোযোগ, কেমনে বাদ দিছি না, যে ইমানের মূল মুহাম্মদ রাসূলুল্লাহ। তারা বলছে যে আল্লাহ না, আল্লাহ বাদ দিছি। এই মুহাম্মদ রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ শব্দের মধ্যে রাসূল যুগ আল্লাহ আসেনি? রাসূল যুগ আল্লাহ, রাসূলুল্লাহ এই শব্দটার মধ্যে আল্লাহ আসেনি? আমি এই সিঙ্গেল আল্লাহরে বাদ দিছি। মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে, মুহাম্মদের মধ্যে যে আল্লাহ, সেটাই আমার আল্লাহ, সেটাই খাঁটি আল্লাহ, সেই আল্লাহ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর আল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া যেই আল্লাহ, সেটা আসল আল্লাহ না, সেই আল্লাহ মানি না, সেই আল্লাহতে মুক্তি নাই। আমি সেই আল্লাহরে মানবে বাদ দিছি। মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে যে আল্লাহর বসবাস, সেটি হচ্ছে বাবারা আসল আল্লাহ, খাঁটি আল্লাহ। শয়তানও তো আল্লাহ মানে, শয়তান কারে আল্লাহ মানে?
সিঙ্গেল।
শয়তানের প্রভু যেটা, সেটা আমাদের প্রভু না। মুহাম্মদ রাসূলুল্লাহর প্রভু যেটা, মুহাম্মদ রাসূলুল্লাহ যে আল্লাহরে দেখছে, যে আল্লাহর নাম রাখছে, মুহাম্মদ রাসূলুল্লাহ যে আল্লাহর সাথে প্রেম করেছে, সেটা হচ্ছে আমাদের আল্লাহ। এইখানে মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে অ্যাটাচড আছে, আছেনি অ্যাটাচড? রাসূল যুগ আল্লাহ আছেনি? কোরআনে প্রায় 19 বার আসছে, 19 বার এই রাসূলুল্লাহ শব্দটা। রাসূলের মধ্যে যে আল্লাহ আছে, সেটা হচ্ছে আসল। বুঝেন, এই বিশ্বময় নীল আকাশের নিচে জিন ইনসান, ইমানদার মুমিন জিন ইনসান, বুঝেন? টাকা পয়সা লাগবে না, আমার ওয়াজে টাকা পয়সা লাগে না, বাজেট চুক্তি লাগে না। হক কথা বলতে আসছি, ইমানের দাওয়াত দিতে আসছি, ইমান প্রচার করি বিশ্বময় দুনিয়াতে। এই মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে আল্লাহ, অন্য কোথাও আল্লাহ নাই, অন্য কোথাও আল্লাহ পাবেন না। অন্য কোথাও যেটা পাবেন সেটা শয়তান।